আসসালামু আলাইকুম, প্রেম পাশা অনলাইন ভিডিও পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবি ব্যাংকের internet banking mobile apps Ab bank Ab direct অ্যাপসের সম্পূর্ণ রিভিউ, কী কী সুযোগ সুবিধা এবং কী কী সার্ভিস আছে এ টু জেড বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিও। তার চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথমে এই অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে হবে। এটা গুগল প্লে থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নেবেন। অ্যাকাউন্ট খোলার সময় যাই আপনি মোবাইল নম্বর এবং ইমেল আপডেট করে নেবেন, তারপরে রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর আপনি এখানে মোবাইল নম্বর আপডেট করার পর আপনি সেলফ রেজিস্ট্রেশন নিজে নিজে করতে পারেন। কীভাবে রেজিস্ট্রেশন করবেন এই ধরনের ভিডিও আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। এখন আমি লগ ইন করবো, রিভিউগুলো দেখাবো, সার্ভিসগুলো। আগে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। মোবাইলে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা দিয়ে লগ ইন বাটন ক্লিক করবেন। লগ ইন বাটন ক্লিক করলে আপনাকে সরাসরি হোম পেজে নিয়ে যাওয়া হবে। হোম পেজে একাধিক অ্যাকাউন্ট থাকলে এরকম স্কেল এদিক থেকে ডানে বামে টানাটানি করলে আপনাকে অ্যাকাউন্ট দুইটাই দেখাবে। আপনি যেটা সার্ভিস চান সেটাই সার্ভিসে নিতে পারবেন। ফার্স্টে এটাই দেখাবে। এখানে ট্যাপ ফর ব্যালেন্স অপশন থাকবে, এখান থেকে আপনি ট্যাপ করলেই ব্যালেন্স দেখতে পারবেন যে আপনার কত টাকা আছে অ্যাকাউন্টে এবং আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভিটি আছে না অ্যাক্টিভিটি আছে, মানে সচল আছে কিনা সেটা এখানে লেখা থাকবে। এডিট থেকে আপনি এখান থেকে আপনি এই সব অপশনগুলো অ্যাড করতে বন্ধুরা। তারপর নিচের দিকে আপনি দেখতে পারবেন যে ফার্স্টেই ফান্ড ট্রান্সফার একটা অপশন। এই অপশনে ক্লিক করলে আপনি এই ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকলে আপনাকে এরকম লিস্ট আকারে দেখাবে। এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। আর যদি আপনার এই ব্যাংকে অন্য কারো অ্যাকাউন্টে টাকা পাঠাতে হয় তাহলে উইদিন অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে। আর যদি চান এবি ব্যাংক থেকে আদার্স কোনো ব্যাংকে টাকা পাঠাতে হবে তাহলে এই আদার্স ব্যাংক অপশনটি ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাকে এখান থেকে অ্যাড বেনিফিশিয়ারি নামক অপশন দেখছেন, এখান থেকে বেনিফিশিয়ারি অ্যাড করে আপনাকে সেই বেনিফিশিয়ারি যাকে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তারপর এখান থেকে এমএমএস ওয়ালেট অপশন দেখবেন, এখানে আপনি বিকাশ, ডিমানি, মেঘনা পে, নগদে টাকা পাঠাতে পারবেন। এবং পরবর্তীতে আছে পেমেন্ট, পেমেন্টে আপনি মোবাইল রিচার্জ অপশন দেখতে পারবেন, ক্রেডিট কার্ড বিল দিতে পারবেন, বিল পে করতে পারবেন, কিউআর কোড পেমেন্ট করতে পারবেন। এবং তারপর আছে নিচে সার্ভিস, সার্ভিস অপশন থেকে আপনি কার্ড পিন জেনারেট করতে পারবেন, নতুন কার্ডে ডেবিট কার্ড বা প্রিপেড কার্ড বা credit card. Open F D R D P S যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি open F D R D P S open করতে পারবেন। লোন অপশন থেকে আপনি ক্যালকুলেট করতে পারবেন, লোন ক্যালকুলেট। স্টেটমেন্ট অপশন থেকে আপনি অ্যাকাউন্টের স্টেটমেন্ট বা ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট নিতে পারবেন। চেক বই রিকোয়েস্ট এই অপশন থেকে আপনি যে কোনো ব্রাঞ্চ থেকে চেক বই নিতে পারবেন রিকোয়েস্ট রেখে। রিকোয়েস্ট টু কল ব্যাক, এটা মাধ্যমে আপনি কল সেন্টারে কল ব্যাকের অনুরোধ রাখতে পারবেন। তার মিনিট অপশন আছে, এখানে মিনিট অপশনে my profile আছে, স্টেটমেন্ট আছে, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, মাল্টি ফ্যাক্টর অথরাইজেশন এনাবল করতে পারবেন, যেমন ফিঙ্গার পিন, এগুলো ফিঙ্গার প্রিন্ট অ্যাড করে আপনি এখান থেকে দিতে পারবেন। তারপরে ওটিপি আনলক করতে পারবেন, লক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল এবি ব্যাংকের internet banking direct অ্যাপসের রিভিউ। যদি একটু ভালো লাগে থাকে বা আপনার উপকার হয়ে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তাহলে বেশ ভালো।